Hi friend, Mathfinder YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করছি একশো চুরানব্বই পেজে পঞ্চম শ্রেণীর একশো চুরানব্বই পেজের ফাঁকা ঘরগুলো পূরণ করি। প্রথম কোশ্চেনটা হচ্ছে, দেখো, আয়তঘনকের প্রতিটি তল কেমন? তা আয়তঘনকের প্রতিটি তল সমতল হয়। দু নম্বর কোশ্চেনে দেখে নিই, আয়তঘনকের প্রতিটি তল তার পাশের তলের সঙ্গে কত ডিগ্রি কোণ কোণে নত হয়? তা সঠিক অ্যান্সারটি হলো নব্বই ডিগ্রি বা সমকোণে নত হয়। তিন নম্বর কোশ্চেন কী হলো, ঘনকের প্রতিটি তল ড্যাশ। তো ঘনকের প্রতিটি তলই হলো সমতল। চার নম্বর কোশ্চেনটি দেখে নিই। চার নম্বর কোশ্চেনটি হলো ঘনকের দুটি উদাহরণ দাও। তো ঘনকের দুটি উদাহরণ হলো, এক নম্বর হচ্ছে লুডুর ছক্কা ও দু নম্বর হচ্ছে আইস কিউব। পাঁচ নম্বর কোশ্চেনটি কী আছে, গোলকের ড্যাশটি ও ড্যাশটি তল থাকে। তা গোলকের একটি তল এবং তলটি হচ্ছে বক্রতল। প্রিজম প্রিজমের পার্শ্বতল ড্যাশ বা ড্যাশ হয়, তা প্রিজমের পার্শ্বতল আয়তকার হয়। সাত নম্বর কোশ্চেনটি হলো পিরামিডের পার্শ্বতল সর্বদা ড্যাশ হবে। পিরামিডের পার্শ্বতল সর্বদা ত্রিভুজাকৃতি হবে। আট নম্বর কোশ্চেনটি হলো গ্লাস একটি ড্যাশ ঘনবস্তু। গ্লাস একটি অসম ঘন বস্তু। ন নম্বর কোশ্চেনটি হলো মার্বেল একটি ড্যাশ ঘনবস্তু। মার্বেল একটি সুষম ঘন বস্তু। দশ নম্বর কোশ্চেনটি হলো গোলকের মাত্রা কটি? গোলকের মাত্রা হলো তিনটি। পরের কোশ্চেনটি হচ্ছে ঘনবস্তু কাকে বলে, উদাহরণ দিই। তা ঘনবস্তু কাকে বলে না, যে বস্তু যে বস্তু কিছুটা স্থান দখল করে থাকে এবং যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে তাদের ঘন বস্তু বলি। ঘনবস্তুর উদাহরণ দিই। তা ঘনবস্তুর উদাহরণগুলি কী কী? বই, খাতা, বাক্স, ইট ইত্যাদি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।